আরেকটি নতুন সরকারি অর্থাৎ স্বায়ত্তশাসিত অর্থাৎ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড। তো বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এই এই যাবৎকালে সবচেয়ে বড় একটা অভিনয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেটা হচ্ছে কি একুশশো পঞ্চাশ জনের দুটি ক্যাটাগরিতে বিনা অভিজ্ঞতায় এইচএসসি পাশে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে আপনারা সকল এই নিয়োগ বিজ্ঞপ্তির কতজন লোক নিবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বিস্তারিত তথ্য, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন, কিসে আবেদন করবেন, কিসে টাকা জমা দিবেন, সব কিছু এ টু জেড তথ্য আমাদের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো যারা এরকম নিত্য নতুন সকল ধরনের সকল সরকারি চাকরি বা বেসরকারি চাকরি বা সকল চাকরির বিজ্ঞপ্তি, সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি আপনার চ্যানেলে বা আপনার ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো আমাদের যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিও খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে পেয়ে যেতে পারেন। তো আমরা চলে যাব ইয়াতে বিজ্ঞপ্তিতে। তো আমরা বিজ্ঞপ্তিতে চলে তো এই যে বাংলাদেশ বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর, সদর দপ্তর, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা, চোদ্দ তারিখে প্রকাশ করছে। তো এটা তাদের স্মারক নাম্বার আমরা উপরে দিতে চাই। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর আওতাধীন পল্লী বিদ্যুৎ সমূহের নিম্ন শূন্য নিম্নবর্ণিত শূন্য পদের লোকবল নিয়োগ প্যানেল তৈরির বিজ্ঞপ্তি বাংলাদেশ স্থায়ী বাসিন্দা নাগরিকের নিকট হতে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের শর্ত পূরণ সাপেক্ষে অনলাইনে আপনার আবেদন করার জন্য এ করা যাচ্ছে। তো প্রথম পদের সংখ্যা হচ্ছে বিলিং সহকারী অন প্রবেশকাল, অর্থাৎ মহিলাদের জন্য সংরক্ষিত আসন এটা। তো এটা স্থায়ী পদের সংখ্যা আপনার টোটাল পদ নিবে হচ্ছে ছয়শো নব্বই জন, ছয়শত নব্বই জন, বয়স দুই ছয় দু হাজার পঁচিশ তারিখের হতে আঠারো থেকে বত্রিশ বছর। আপনার হচ্ছে গিয়ে H S C pass, intermediate pass, G P A five থেকে জিপিএ থ্রি লাগবে। প্রার্থীর গণিতিক বিষয়ে জ্ঞান থাকা এবং কম্পিউটার দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনা করার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলা প্রতি মিনিটে দশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ কম্পিউটার টাইপে সক্ষম হতে হবে। তো এখানে প্রবেশের নিয়ম অনুযায়ী দুই হাজার ষোলো অনুযায়ী বেতন বাটা। তো অন প্রবেশকালীন নির্ধারিত বেতন আঠারো হাজার তিনশো টাকা, তদসময় বিধি অনুযায়ী অন্যান্য ভাতা ও সুবিধা প্রদান করা হবে। অন প্রবেশকালীন মেয়াদ সংশ্লিষ্ট নীতিমালা মোতাবেক অনুযায়ী হলে প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী উনিশ হাজার দুইশো বিশ টাকা নির্ধারণ করা আছে। এটা একটা। দুই নম্বর আছে হচ্ছে গিয়ে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক, চুক্তি এটা চুক্তিভিত্তিক। তো এটা হচ্ছে গিয়ে চোদ্দোশো ষাট জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, চোদ্দোশো ষাট জন একটা নিয়োগ বিজ্ঞপ্তি, এটা আঠারো থেকে পঁচিশ বছর। তো এখানে তারা দিয়েছে প্রার্থীকেও অবশ্যই এইচএসসি পাস করে উত্তীর্ণ হতে হবে, প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র ও সুন্দর সুঠাম দেহের অধিকারী হতে হবে। তারপরে গ্রামগঞ্জে প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ করা, বিল বিতরণ মানুষ থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য কর্মসূচি সম্পর্কে গ্রাহকদের অবহিত করা। বাইসাইকেল চালানোর পারদর্শী হতে হবে, অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে ক্যাশ শাখায় দশ হাজার টাকা জামানত সামর্থ্য দিতে হবে। প্রবেশের নিয়ম অনুযায়ী চোদ্দ হাজার সাতশো টাকা বেতন আপনার, এছাড়াও অন্যান্য ভাতা আপনার এটা চুক্তিভিত্তিক চোদ্দ হাজার সাতশো টাকা, এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্ত হবেন। তো এখানে তাদের আবেদন পূরণ করার বিভিন্ন নিয়ম নীতি আছে, যেটা আবেদন পূরণ করতে গেলে আপনাকে আগামী বিশ তারিখ থেকে আবেদন করতে পারেন সকাল দশটা থেকে টেলিটকের মাধ্যমে। আর এখানে দিয়েছে আপনার এই পদগুলোর জন্য আপনার কত টাকা টেলিটকের চার্জ দিতে হবে। তো এক এক নম্বর পদের জন্য একশো টাকা এবং বারো টাকা চার্জ, একশো বারো টাকা এবং দুই নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা। এই টোটাল ছাপ্পান্ন টাকা আপনার এটা টেলিটকের প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। প্রথম পদটার জন্য একশো বারো টাকা আর দ্বিতীয় পদের জন্য হচ্ছে গিয়ে ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। এখানে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন, আঠারো থেকে বয়সের প্রয়োজন করার নেই, এই এটা তারা উল্লেখ করে দিয়েছে। এখানে আরও অন্যান্য যে এগুলো আছে বিষয়গুলো আছে কিছু আপনার টোটালি এগুলো আপনি একটু পরে নেবেন কষ্ট করে। এই যে এগুলো তো এগুলো যদি আমি সবগুলো পড়তে চাই তো আমাদের ইয়া হবে, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো অনলাইন আবেদন পদ্ধতির জন্য এই যে লিঙ্কে যে বিআরবিবিএইচআর অর্থাৎ বিআরবিএইচআর ডট টেলিটক ডট কম এই ওয়েবসাইটে আপনারা যাবেন। যাওয়ার পরে এখানে আপনার এই নিয়োগ বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবেন এবং হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন। তো অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে ইয়া করতে হবে, লাল তারকা যেগুলো আছে সেগুলো সব এরকম আমি একটা ভিডিও কীভাবে টেলিটকের ভিডিও ইয়া করবেন, আবেদন করবেন, তো এরকম একটা ভিডিও আমি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনার সেখান থেকে দেখে নিতে পারবেন। নতুন যারা আছেন তারা করতে পারবেন, মোবাইলে করে নিতে পারবেন। আর ছবি রিসাইজ, ছবি এবং সাইজ সাইন রিসাইজ করার মতো এরকম একটা খুব সহজ এক ক্লিকে এক মিনিটের মধ্যে আপনি আপনার চাহিদা মতো রিচার্জ করে নেবেন। এটাও আমি একটা লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তো এখানে আরও কিছু আছে যে ইউজার আইডি পাসওয়ার্ড কীভাবে পাঠাবেন, ইউজার আপনি অ্যাপ্লিকেশন করার পর একটা ইউজার আইডি দিবে, ইউজার আইডি দেওয়ার পরে আপনি টাকা পাঠাবেন। তো এখানে তাদের এই যে ইয়ার নিয়ম নীতিগুলো আছে, প্রথম এস এম এসটা পাঠাবেন বিআরবি ইএইচআর, এখানে আপনি ইয়া দিবেন six four seven user I D, অর্থাৎ তাদের একটা ইউজার আইডি আসবে এরকম। তো ইউজার আইডিটা এখানে লিখবেন, দেওয়ার পরে send to one six triple টুতে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দেওয়ার তারা আবার আরেকটা মেসেজ দিবে, দেওয়ার পর তারা টাকা কেটে নেবে। এখানে পুরো টোটালি আপনারা এটা পারবেন। তো এটা ছিল এটা মানব সম্পদ পরিদপ্তর এই বিজ্ঞপ্তিটার এই তো সবচেয়ে বেশি কিন্তু এবার ইয়া দিয়েছে একুশশো পঞ্চাশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি টোটাল। তো এই ছিল মোটামুটি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে আপনি আপনার চ্যানেলে যদি সবার আগে পেতে চান তো আমাদের এই যে all job news HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনাদের চ্যানেলে এবং আপনার ফেসবুক পেজটি পেয়ে যেতেন। এবং আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো দিয়ে রাখেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন।